প্রিয় দর্শক, sylhet21-এ সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সাথে রয়েছি এম এ অমর, এবং আপনারা জানেন প্রতি পর্বের মতো আমি এবারও একজন শিল্পীকে নিয়ে হাজির হয়েছি এই sylhet21 এর স্টুডিওতে। আজকে এই sylhet21 স্টুডিওতে আমাদের মাঝে যে শিল্পী উপস্থিত আছেন, একে একে সকলের সাথে আমি পরিচয় করিয়ে দেবো এবং প্রতি পর্বের মতো এ পর্বেও আমরা গানের বিশেষ কিছু অংশ শুনবো এবং শিল্পীর সাথে কথা বলার চেষ্টা করব। দর্শক, কথা না বাড়িয়ে আজকে সরাসরি চলে যাচ্ছি স্টুডিওতে আমন্ত্রিত অতিথি আমাদের পূর্ব সিলেটের জনপ্রিয় কণ্ঠশিল্পী শাকিলা বেগম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এই স্টুডিওতে আপনি আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলবো, তার আগে একটু পরিচয় পর্ব করে নেই। প্রতি পর্বের থেকে আজকের এই পর্বটা আমাদের একটু ভিন্ন আকারে সাজিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। যেটা প্রতি পর্বে আমরা একটা হারমোনিয়াম নিয়ে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি, আজকে আমাদের এই অনুষ্ঠানে যুক্ত হয়েছে তবল। চেষ্টা করব আধুনিক গান আমাদের শিল্পী আমাদেরকে শোনাবেন, আপনাদেরকে শোনানোর জন্য। আজকে আমাদের এই স্টুডিওর মাঝে উপস্থিত রয়েছেন আমাদের এই sylhet21 এর গানে গানে আড্ডা অনুষ্ঠানের সম্মানিত প্রযোজক বাউল রুমেল বাউল, তিনি আমাদের মাঝে আছেন এবং তবলায় তিনি সঙ্গ দেবেন। পাশাপাশি আজকে ক্যামেরায় যিনি রয়েছেন তিনি একজন কণ্ঠশিল্পী, আমাদের এডিট প্যানেলের নির্বাহী তানজিদ আহমেদ সাঞ্জু, তিনি আমাদের মাঝে রয়েছেন। দর্শক, আমরা সরাসরি চলে যাব গানে। আমরা আমাদের অনুষ্ঠানটা মূলত হচ্ছে আলাপচারিতা, আপনার সাথে আমরা কথা বলবো, ফাঁকে ফাঁকে আমরা দুই একটি গান শুনবো, গানের কিছু অংশ বিশেষ শুনবো। আমরা প্রথমেই আপনার কাছ থেকে একটি গানের অংশ বিশেষ শুনতে চাই।
ধন্যবাদ। আর ধন্যবাদ জানাচ্ছি sylhet21.com। আর আমি প্রথমে একটি আধুনিক গান করব, আশা করি সবার ভালো লাগবে। তো গানের স্থায়ী এবং একটি অন্তরা করব, বিশেষ যেটা অংশ, তো সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির সুর, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। কোন ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর হয়ে করো যে গুনগুন, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
ও ইচ্ছে করে তোমায় ধরে বন্দি করে রাখি, একটি বাড়ি হও না সখা আমার খাঁচার পাখি। জীবন দিলাম যৌবন দিলাম নাই তো কিছু বাকি, তোমার প্রেমে দিবানিশি আমার মন যে রাখি। যেদিন তোমায় প্রথম দেখি সেদিন থেকে আমি কি তোমার প্রেমে হয়ে গেলাম খুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির সুর। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
অসংখ্য ধন্যবাদ অনেক সুন্দর একটি আধুনিক গান করার জন্য, এটা আমারও অনেক প্রিয় গান।
এটাও আমারও পছন্দের গান, তাই করলাম। তো আশা করি সবার ভালো লেগেছে। আপনার যখন ভালো লাগছে ইনশাল্লাহ সবার ভালো লাগবে।
ইনশাআল্লাহ দর্শক, আপনারা যারা দেখছেন, আমাদেরকে দেখছেন এবং শুনছেন, আপনাদের বক্তব্য অবশ্যই দেবেন প্রতিটা গানে। আপনাদের এই বক্তব্যগুলা কিন্তু একজন শিল্পী আশা করে। আপনারা জানেন বাংলাদেশের যতজন শিল্পী আছেন, দিন শেষে, অর্থাৎ আমাদের একটা আঞ্চলিক কথা আছে, দিন শেষে সেই শিল্পীটা মানুষের কাছে হাত পেতে চিকিৎসার খরচ চালায়, অথচ BMW দিয়ে এই শিল্পী চলাফেরা করে BMW গাড়ি নিয়ে। যাই হোক, কথা বাড়াবো না। আপনার এই গানের যাত্রা কবে থেকে শুরু হয়েছে?
আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন থেকে আমার এই গানের যাত্রা শুরু। সো আমি এখন honours second year political science, আর আমার কলেজ হচ্ছে beanibazar। সো স্টাডির পাশাপাশি আমি আইএলসও করছি। দেন ম্যারিড হওয়ার পর থেকে এখন তেমন গান করি না, এটা আমার পার্ট টাইম জব হয়ে গেছে। বাট ইনশাল্লাহ আমি ভবিষ্যতে গান নিয়ে থাকবো, because এটা আমারও চাহিদা, আমার হাজবেন্ডেরও চাহিদা। জাস্ট ওনার ফ্যামিলির জন্য আমি গাইতে পারি না, কিন্তু ওনার চাহিদা আছে। এটাই চাইল্ডহুডে ছিলাম তখন থেকেই আমি গান স্টার্ট করছি। এটা আমার ফেভারিট, এটা আমার লাইফের একটা অংশ। আমি গান নিয়ে আছি, থাকবো, থাকতে চাই।
আরো জানবো আমরা পরবর্তীতে, আবার একটি গানের অংশ বিশেষ আমরা শুনতে চাই
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ট্রাই করছি আরেকটি আধুনিক গান করার জন্য, আশা করি ভালো লাগবে।
অবশ্যই।
তুমি আমার মনের মানুষ, মনের ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনদিন। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর, তুমি আমার মনের মানুষ, মনের ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনদিন পর। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের কাছায় বন্দি থেকো ওগো পরাণ পাখি। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের কাছায় বন্দি থেকো ওগো পরাণ পাখি। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনদিন পর।
অনেক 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 ধন্যবাদ। এবং আপনারা আমাদের এই গানগুলা যারা দেখছেন, শুনছেন, পরবর্তীতেও যারা শুনবেন অবশ্যই ভালো একটি মন্তব্য আপনাদের করবেন। আপনাদের মন্তব্যে আমরা চতুর্থ ধাপে এসেছি, আরো কয়েক চতুর্থ ধাপেও আমরা যেভাবে যেতে পারি সেইটুকু করবেন। কথা পারবো না, আবারও আমাদের শিল্পীর কাছে যাব।
এখন একটি বাউল গান করবো, যেহেতু আমি বাউল শিল্পী।
অংশ বিশেষ।
ওরে চিকন কালা, তুই যে গলার মালা, ওরে চিকন কালা, তুই যে গলার মালা, আমারে করলি চিরদাসী। বাঁশিওয়ালা রে, বাজাইও না এত বিষের বাঁশি, ও আমার বাঁশিওয়ালা রে, বাজাইও না এত বিষের বাঁশি। আর কদমের ডালে বসে বাঁশিতে যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে উঠে মন প্রাণ। ওরে বাঁশিওয়ালা, তুই যে গলার মালা, ওরে বাঁশিওয়ালা, তুই যে গলার মালা, আমারে করলি চিরদাসী। বাঁশিওয়ালা রে, বাজাইও না এত বিষের বাঁশি, ও আমার বাঁশিওয়ালা রে, বাজাইও না এত বিষের বাঁশি।
অসংখ্য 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 ধন্যবাদ। আমরা আবারও জানতে চাবো যে এই গান নিয়ে আপনার, যেহেতু বলছেন একদম ছোটবেলা থেকে আপনি গানের সাথে আছেন, এই গান নিয়ে আপনার চিন্তা ধারণা এবং চেতনাটা কি, ভবিষ্যৎ পরিকল্পনা?
ভবিষ্যৎ পরিকল্পনা ওইটাই হচ্ছে যে আমি একজন ভালো শিল্পী, মার্জিত শিল্পী হতে পারি, এটাই যে গান শিখি। সো মামার কাছ থেকে প্রথমে হাত ধরা গানের, আর এখন পর্যন্ত যতটুকু আছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমি পরিপাটি শিল্পী এখনো হতে পারিনি, ইচ্ছা আছে হওয়ার। সবাই আমার জন্য দোয়া করবেন, আর যাতে আমি ভবিষ্যতে একজন ভালো শিল্পী হতে পারি, এটাই কামনা সবার কাছে। ধন্যবাদ।
আমরা এখন কোন গানটি আপনার কাছ থেকে শুনবো? অংশ বিশেষ, আর একটি গানের অংশ বিশেষ শুনবো।
তো এখন একটা পাগল হাসানের একটা গান করব। সো উনি তো ওনার, হ্যাঁ, গর্ব, আমৃত্যু, ওনার মৃত্যু হয়েছে বলে বাউল জগতে তেমন মনে হয় না, কারণ ওনার প্রত্যেকটা গান খুবই হৃদয়জনক।
আমাদের সিলেটের গর্ব, আমার খুব কাছের মানুষ।
সো ওনার লেখা একটি গান করছি, আশা করি সবার ভালো লাগবে। যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, আমি ছাড়া কেউ পাইতো নাই তুকাইয়া, বন্ধুরে আমি ছাড়া কেউ পাইতো নাই তুকাইয়া। যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, আমি ছাড়া কেউ পাইতো নাই তুকাইয়া, আমি ছাড়া কেউ পাইতো নাই তুকাইয়া। মুখ লইয়া করি না বড়াই, বন্ধুর টেঙ্গু পাগল হাসানে গড়াই। মুখ লইয়া করি না বড়াই, বন্ধুর টেঙ্গু পাগল হাসানে গড়াই। দুর্নীতায় কি ওদর ডরাই পুষ করে যে ছুটাইয়া, দুর্নীতায় কি ওদর ডরাই পুষ করে যে ছুটাইয়া, আমি ছাড়া কেউ পাইতো না তুকাইয়া, বন্ধুরে আমি ছাড়া কেউ পাইতো না তুকাইয়া। যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, আমি ছাড়া কেউ পাইতো না তুকাইয়া, বন্ধুরে আমি ছাড়া কেউ পাইতো না তুকাইয়া, বন্ধুরে আমি ছাড়া কেউ পাইতো না তুকাইয়া।
অসংখ্য ধন্যবাদ। না দর্শক, আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি, বিদায় নেব। বিদায় নেবার আগে আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন সিলেটের পূর্ব সিলেটের জনপ্রিয় শিল্পী শাকিলা বেগম। উনি আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আজকে আমাদের এই sylhet21 এর নিয়মিত পর্বের গানে গানে আড্ডার প্রযোজক বাউল রুমেল, তিনি আছেন আমাদের মাঝে। আমি অধম আপনাদের মাঝে প্রতি পর্বের মতো এ পর্বেও আছি। প্রিয় দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের মতামত, আপনাদের পছন্দের গান নিয়ে আবারও আগামী পর্বে আরো কোনো এক শিল্পীকে তুলে ধরতে যেন পারি সেই প্রত্যাশা। আপনারা সকলেই জানেন আমি চেষ্টা করি যে বিয়ানীবাজারে সহ বৃহত্তর সিলেটের ভিতরে কোথায় কি রয়েছে যে এখনো অদেখার বাকি, সেই দেখাকে দেখিয়ে তোলার জন্য সুযোগ করে দিয়েছে sylhet 21 আমাকে। আমি সেই সুযোগটা কাজে লাগাচ্ছি। শুধুমাত্র প্রয়োজন আপনাদের সুন্দর বক্তব্য, মন্তব্য কমেন্টে জানানোর জন্য। এগুলো দেখেই আমি সামনের দিকে এগিয়ে যাব। আমি আর কথা বাড়াবো না, আমাদের শিল্পীর কাছে চলে যাব। আমরা বিদায় নেব। বিদায় নেবার আগে আমাদের আজকের এই অনুষ্ঠানটা আপনার কাছে কেমন লেগেছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, আপনার আমাদের দর্শকদের জন্য আপনার কিছু বলার থাকলে সেটা বলার।
ধন্যবাদ আপনাকে। আর আমি সর্বপ্রথমেই এবং সর্বশেষ sylhet21.com-কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রিত করার জন্য। আর দর্শকদের জন্য এটাই চাওয়া যে আমার জন্য দোয়া করবেন, Sylhet21-এর জন্য দোয়া করবেন, আমাদেরকে সব সময় সাপোর্ট করবেন। বিশেষ করে আমি এখানে যার মাধ্যমে আসছি, আমার ভাই রুমেল ভাই, ওনার জন্য আমি এখানে আসছি। সো ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার গানের ভাষায় তালে ছন্দে লয়ে যদি ভুল ত্রুটি হয় মার্জনা করবেন। ধন্যবাদ সকলকে।
লাগাইয়া পিরিতের ডুরি আলগা তাইকা টানে রে, আমার বন্ধু মহা জাদু জানে, ও জাদু জানে, জাদু জানে রে, আমার বন্ধু মহা জাদু জানে। আর নয়ন তুলে সোনার চান্দে চাইলা যাহার পানে, নয়ন তুলে সোনার চান্দে চাইলা যাহার পানে, মন্ত্র ছাড়া করে জাদু দুই নয়নের টানে। মন্ত্র ছাড়া করে জাদু দুই টানে রে, আমার বন্ধু মহা জাদু জানে। ও জাদু জানে, জাদু জানে রে, আমার বন্ধু মহা জাদু জানে। লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাইকা টানে রে, আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে, জাদু জানে রে, আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে রে, আমার বন্ধু মহা জাদু জানে।